অভিনব কায়দায় নির্বাচনী প্রচার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে। কোথাও হচ্ছে পথনাটিকা, আবার কোথাও তৃণমূলের বিভিন্ন প্রকল্পকে সামনে রেখে অভিনয়ের মাধ্যমে চলছে প্রচার।
প্রচারে অভিনবত্ব, বিভিন্নভাবে মানুষের মন জয় করা, তার পাশাপাশি রাজনৈতিক দলগুলির যে নীতি আদর্শ, সেই আদর্শ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, সেই লক্ষ্যেই বিভিন্নভাবে প্রচার চলছে। কোথাও দেখা যাচ্ছে দেওয়াল লিখন, সেই দেওয়াল লিখনে কার্টুন, বিভিন্ন লেখা, ব্যঙ্গ বিদ্রুপ নানাভাবে, আবার সোশ্যাল মিডিয়া তো রয়েইছে। সেই সঙ্গে এই সময় বা এই লোকসভা নির্বাচনের আগে হাওড়ার বাগনান কেন্দ্রে যে অভিনয়ের মাধ্যমে প্রচার, তা কিন্তু দারুণভাবে সাড়া ফেলেছে জেলা জুড়ে।
তৃণমূলের শক্ত ঘাঁটি বলেই পরিচিত হাওড়া জেলার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। গতবারের ব্যবধান ছিল দু লাখেরও বেশি। এবার এই কেন্দ্রে মার্জিন বাড়ানোই লক্ষ্য তৃণমূলের। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুলতান আহমেদের পত্নী সাজদা আহমেদ এবারও এই কেন্দ্র থেকে লড়ছেন। আর এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে অভিনব উপায়ে প্রচার সারল তৃণমূল কংগ্রেস।
প্রচারে, রাজনৈতিক প্রচারে একঘেয়েমি কাটানোর জন্যে অভিনয়ের মাধ্যমে মানুষকে মনোরঞ্জন করার জন্যেই মূল লক্ষ্য আমাদের। কেন বাচ্চা থেকে বয়স্ক প্রতিটা মানুষই কিন্তু নাটক বা অভিনয়ের মাধ্যমে তারা কিন্তু আকৃষ্ট হচ্ছেন। তাই আমরা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে বাগনানের বিধায়ক শ্রী অরুণাভ সেনের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় পথনাটিকার মাধ্যমে রাজনৈতিক প্রচার করছি।
উলুবেড়িয়া লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে বাগনানের বিভিন্ন জায়গায় বাগনানের বিধায়ক অরুণাভ সেনের নির্দেশে বাগনান রেপার্টরি থিয়েটার গ্রুপ এগিয়ে বাংলা নামক পথনাটিকার মাধ্যমে বাগনানের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার চালাচ্ছে।
আশা বলতে গেলে আসলে নাটকটা অনেক দিন ধরেই করছি, এর সঙ্গে যুক্ত আছি। মানে মূলত আমি আমরা থিয়েটার করি, মানে আমি করি, প্লাস আমরা সবাই থিয়েটার করি। আর এই পেশায় বলতে গেলে এখানে তো মানে রাজনৈতিক ব্যাপারটা পরে আসছি। প্রথমত থিয়েটার কর্মী, দ্বিতীয়ত প্রচারের মাধ্যমে আমরা মানে নাটকের মাধ্যমে কিভাবে প্রচার করব সেটাই এখানে দেখিয়েছি। mamata banerjee যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পৌঁছে গেছে, কিন্তু এই প্রচারের মাধ্যমে কতটা মুখরোচকভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি সেটাই বড় বিষয়। বা আমরা নাটক করে খুব আনন্দও পাচ্ছি ওনাকে পাশে পেয়ে। রাজনৈতিক প্রচারে নাটক, কিন্তু আবার এর মধ্যেও নাটকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
চলছে অভিনয়। ভোট প্রচারে দেওয়াল লেখন, ব্যানার, পোস্টার, পথসভা, মিছিলের পাশাপাশি রাস্তাতেই তৃণমূল সরকারের নানা প্রকল্প অভিনয় করে প্রচার করা হচ্ছে। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local eighteen Bangla.